রান্না হয়ে গেছে, এখন ফোন টিপা চলছে।
ফোন টিপেন, দাঁড়াও একটু, তাই যাও, জাস্ট মিনিট।
হুম, আচ্ছা দাঁড়িয়ে আছি, কখন খাবো ভগবান।
কি রান্না করেছি
কি রান্না হয়েছে? এখানে রান্না হয়েছে
তুমি তো দেখতেই পাচ্ছ কি রান্না করেছি, আবার বলার কি আছে?
এই মাছগুলো, মাছগুলো দিয়ে মাছ, ওইটা ভাতগুলো চালগুলো দিয়ে ভাত, লেবু দিয়ে লেবু, ঠিক আছে, আর কিছুই হয়নি।
মাছগুলো দিয়ে মাছ হয়েছে, আর কিচ্ছু হয়নি।
এবার বাইরে দেবে কখন খাবো কখন, দাঁড়াও।
তুমি মাছ গাইস মাছগুলোকে কায়দা মেরে বলে কি এই পেটগুলো এখানে এগুলো কেটে দিয়েছে, সেই যেরকম মানে সরি সরি শোনো না, যেগুলো হচ্ছে মানে পেট কাটেনি, মানে এরকম ছুরি চালিয়ে দিয়েছে, বলে যেরকম সে ফোনে দেখে সবকিছু করতে গেছে, ঠিক আছে, কিন্তু ফোনে তারা অন্যভাবে ফ্রাই করে, কড়াই ফ্রাই করার জন্য এগুলো কাটার কোনো দরকার ছিল না, নুন হলুদ দিয়ে মাখালে এমনিই ভাজা হয়ে যায়, মশলা দিয়ে ফ্রাই করলে তখন কাটতে হয়, কেটে দিয়েছে আর সব মাছ কড়াই জড়িয়ে যাচ্ছিল।
ও তো সেই লেভেলের ডিজাইন হয়েছে। এই তুই ভাত বাড়ো তুমি। হুম হুম কত সুন্দর হয়েছে লাগছে দেখতে গাইস, জাস্ট বলো এটা। হ্যাঁ হ্যাঁ, ব্যাং বাচ্চা বকছে বেশি, কি সুন্দর করে করেছি। ওই ব্যাস, আগে ভাত বাড়েনি, সে আগে মাছ বাড়ছে, দেখেছো? ভগবান কি বুদ্ধি দিয়েছে এই মাথাটায়।
ভগবান মাথায় বুদ্ধি দেয়নি তো,
মানুষ প্রথমে ভাত বাড়ে তারপরে তরকারি বাড়ে, সে আগে তরকারি ভাত বাড়ছে, মাছ বাড়তেছে তারপরে ভাত বাড়বে।
আমাকে মাথায় বুদ্ধি দেয়নি তো, তোমার মাথার বুদ্ধিগুলো নিয়ে তো আমি চলি, জানো না তুমি?
গোবর, গোবর মাথায় আর কি থাকবে ভাবা যায়।
কি থাকবে আর কিচ্ছু নেই, গোবর মাথা।
সব ঠান্ডা হয়ে গেল।
ওই জন্য তোমাকে একদিন বলছিলাম না যে যখন ভাত হবে গ্যাসের ওখানে ফুটতে ফুটতে মুখে ঢুকিয়ে দিবে তুলে, তাহলে ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তোমার মুখে ঢুকিয়ে দেবো গরম গরম, আমাকে বলছে।
ধোঁয়া উঠছে, আমি হাত দিয়ে ধরতে পারছি না।
হাত দিয়ে কেন ধরবো আমি মানুষ? আচ্ছা তো আমি চামচটা কি জন্য নিয়েছি, আমি হাত দিয়ে ধরবো বলে?
তাহলে তুমি ঠান্ডা বলছো কেন?
না না না, তুমি চামচ আছে কি করতে, তুমি হাত দিয়ে ধরছো কেন? আচ্ছা তো মুশকিল, কি সমস্যা?
গরমের মধ্যে ফ্যানও চালাতে দেবে না, ঠান্ডা হয়ে যাবে বলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যেবাদী।
গাইজ এখানে গরম, এখানে গরম, ওয়েস্ট বেঙ্গলে ঠান্ডা হলেও এখানে গরম।
এখানে বরফ পড়ছে বাইরে।
হ্যাঁ এখানে এত গরম, ফ্যান একটু অফ করলেই পুরো ঘাম দিয়ে দেবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, বলি বলি।
এখন স্নান করে এসেছি বলে তাই ঠিকঠাক, না হলে একটু ফ্যান অফ করলেই ঘাম দিয়ে দেবে।
হুম, সেই ফ্যান চালিয়ে দিই বাবা।
ফ্যান চালিয়ে দাও। আচ্ছা এই মাছটা একটু তুলে রাখি, দাঁড়াও
আবার ওতে কেন তুলছো?
দাও, এই সব কিছু রাখা যাবে না, না হলে ঠিকঠাক করে একটু একটু তুলে রাখি,
আবার এতে আবার তুলছে, দাঁড়াও। হুম,
ব্যাস এটা করে খাবো, ঠিক আছে?
আচ্ছা এগুলো কখন খাবো? বিকালে?
না বিকালে খাবো না, এখনই খাবো। এটা রেখেছি, যদি না খেতে পারি তখন ঘাঁটা হবে পুরো ব্যাপারটা। না
ও কেন খেতে পারবে নি কেন? এইটুকুনি তরকারি তো।
না, অনেকটাই তরকারি আছে, রাক্ষস নাকি তুমি?
তুমি তো নাকি অনেকটা অনেকটা তরকারি ঘরে খেতেছে তোমার বাবা খাওয়াতো, তার মানে কি ডব মারতো আগে।
না, এই তো একটা একটা বাগানে একটা বাগানে যা সবজি যা শাক হয় আমি একদিনে খেয়ে নিতাম, এরকম ব্যাপার ছিল।
তাহলে ভাবো, আর সামান্য এই একটা কড়াতে আধ কড়া তরকারি হয়েছে, তা খেতে পারবে নি, কি অবস্থা।
না ঠিক আছে চলো, আমি একটু ঝোল তুলে নিই, নিয়ে খেয়ে নিই।
হ্যাঁ, নিজেরটাই তুলে নিল, আমাকে আর দিল নি, দেখেছো তো?
তোমাকেও তুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিচ্ছিল চামচ, বলতে দিয়েছে।
আরে বাবা রে, ঝগড়া করবে আবার, আলু না দিলে ঝগড়া করবে।
আরে বাবা রে, তুমি বললে হবে?
দিয়ে দি বাবা।
আলু দিলে ঝগড়া করবে না, নিজে আলু খায় না এখন আবার কি ঢপ মারে। উহ হুম হুম
হম, খুব সুন্দর হয়েছে, টাটা।
না টাটা করবো নি তো, তুমি খাবে পুরোটা, আমি ভিডিও করবো।
না খাওয়া ভিডিও করতে হবে না,
বেঁধ ফিকে ফিকে খাবে। দাঁড়াও,
বন্ধ করে ফেঁচে ফেঁচে খায় না।
মাছটা কেমন হয়েছে খেয়ে বলবে তো, মাছটাই খেলে না।
হুম খাও
হুম বাবু, হুম বলছিলিস না এই হয়নি সেই হয়নি, সব রান্না আমি করেছি এখানে আজকে। আবার ডায়লগ দিচ্ছে। কে করেছে রান্না?
তুমি, আমি বলে দিয়েছিলাম বলে যে
সত্যি কথা বল, সত্যি কথা বল, কে রান্না করেছে?
তুমি রান্না করেছো, কিন্তু আমি বলে দিয়েছিলাম বলে এটার সাথে এটা দিতে হবে, তবে তরকারিটা ভালো হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেডিট তো নেবে আমি জানি তুমি। হ্যাঁ,
কেন ঠান্ডা যাচ্ছে,
আর ডায়লগ দিচ্ছে আবার, মাছ ভাজা শেখাচ্ছে আমাকে।
কেন তাড়াতাড়ি ঠান্ডা যাচ্ছে, কে ভালো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার আমাকেই ধরবে, জল পাকিয়ে গেল আমার সব।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি খাও, বেশি না বকে, ঠান্ডা হয়ে যাচ্ছে সব।
জালি পুরি খেয়ে ফেলবে।
না এবার ফিকে ফিকে খাবে, দাঁড়াও, টপাক টপাক করে ফিকে দিবে, দেখো। এই ফিকে দিল।
আর তুমি যে খাও তখন কিরকম হয় বলো?
কিরকম দেখাও না তুমি, আমি কিরকম খাই।
আমি দেখাতে পারবো না, গাইলাম ভীষণ লাগে মরে যাবো এক্ষুনি।
ওরে বাবারে, মরে গেল আপনি, কত লোক মরে গেল এরকম করে।
মুখের সামনে নিয়ে যাবে এই লোকটা আজ এরকম খায়, ভাত খাবে সেরকম খাবে, সুড়ুক সুড়ুক করে আওয়াজ যাবে।
হুম, সুরুত সুরুত করে খাওয়া যাবে, সুরুত সুরুত করে ও শুনতে গেছিল আওয়াজ।
আরে শুনতে কেন যেতে হবে, পাশে বসে দশ কিলোমিটার দূরে,
তুমি তো মুখে আমার কান ঢুকিয়ে দাও তো শুনতে পাবে নি আবার বাবা।
দশ কিলোমিটার দূরে বসে থাকলেও শুনতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দশ কিলোমিটার দূর থেকে সে শুনে খায়। ভগবান কি কান! হ্যাঁ, মানুষের কান না গরুর কান না হাতির কান, এটাই ভাবা যায়।
ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাবে এটা কি মাছ ছিল। এবার দেখিয়ে দাও মাছটা, এটা কি মাছ তোমরা কমেন্ট করে জানাবে।
হুম, ইয়া বড় মাছ এটা।
এখানে এই মাছটা সেরকম পাওয়া যায় না, সাধারণত সমুদ্রের মাছই পাওয়া যায়। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। টাটা।